কি তো অর্থ করলো বুঝি।
আগের পাঁচটা টাকা রয়েছে না, আর আজকে পাঁচটা আনছো। আচ্ছা ভাইয়া এলে গাইতে কমে দশ টাকা করে একটা।
হুম হুম।
এই যে আমরা এই যে বারডেমে হাসপাতালে গেলে এরকম কত পোলাপানের ছবি উঠে উঠে নেয় ওরা, মনে হয় এসে ই করে না, চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ। না, হেরা করে চাকরি। হ্যাঁ
হ্যাঁ, এরা চাকরি করে। আর তারপর কান্দে একটা ব্যাগ থাকে।
হ্যাঁ, এটা এদের একটা পেশা আর কি দাঁড়ান।
হ্যাঁ, আবার আমি তাজমহল রোড যখন গেতাম না, তখন তো আমি একাই যেতে পারতাম তাজমহল তাজমহল রোড।
হ্যাঁ
তখন তার পাপ এমন ছিল না, তোমার আঙ্কেল আসলে ভালো আছিলাম।
হ্যাঁ
তখন গেলে আগে বইটা ছাপা দিয়ে দেখতো কি কি লেখছে কি না লাগছে, এগুলো আবার হ্যাঁ মোবাইলের ভিতরে সব উঠাইতো।
হ্যাঁ।
তাই দিকে আমি ইমন ঢোকে, ইমন এইগুলো করে ঘেরা কয় মা এগুলো হ্যাঁ একটা চাকরি।
চাকরি, হ্যাঁ। হেদের উপরে কোম্পানি ছাপ দেয়, হেদের ওষুধ হেদের কোম্পানির ওষুধগুলা লিখছে কিনা, এই কারণে।
ও তেলটা একদম কড়া কড়া ভালো মতন হয়, তারপরে মাছ খাইল।
আপনার বড় বোন না ছোট বোন? হ্যাঁ।
আমরা যখন এখানে আসলাম না, ওর থেকে বোন টোন ডাকছে।
ও,
আমার তো কেউই নেই, আমার আপন মা বোন কেউ নেই।
নাই আপনার।
আমার আপন ভাইয়া ছিল, মারা গেছে। ওই যে বাইরে ওইটা পোলা, ওই যে সকাল দেখলে না, বাইরের পোলা এমনি আছে, এমনি কুড়ি কুড়ি আছে, খালাতো মামাতো ফুফাতো কোনো অভাব নাই বোন গো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু কামের সময় করে পাই না,
এটাই।
কেউই নেই বাবা, কেউ নেই। এটি আমার হাতের লাঠি। ওরা আমার পোলা পাইনে ফু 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 করে পাগল হয়ে যায়। ওই যে কালকে আনার কথা ছিল, আইনে জ্বর ছিল, আজকে হাজির হয়েছে। অনেক কোন হাতে দিতে বাবা,
দেন এক হাত দিলে হবে।
সকালে তো হেনে দিয়েছিল মনে হয় না বাবা,
হুম হুম।
আমি তো হেনে দিয়ে পারনি।
হুজুরে চলে গেছে।
আমি তো এক বোন না, আমি হচ্ছে আমার ভাইয়ের বোন।
হুজুরে গোসল করে।
ও,
হ্যাঁ হ্যাঁ, বাইরের বোন, তোমার আঙ্কেলের বোন।
হ্যালো মামা। হ্যাঁ আমি বিটিভি করে দিছি তো। আচ্ছা।
টাকা দিয়ে হ্যাঁ।
হুম। এইভাবে করেন তো।
কত আর হইব? কই দিতেছ না আপনাকে?
কয়টা দেওয়া লাগে? কয়টা ভাইয়া?
হুম,
কয়টা দেওয়া লাগে?
তিরিশটা দেন লাগবো ডেইলি তিনটা করে,
কিসের জন্য? কিসের জন্য ভাইয়া?
এই ইয়ে পায়ে সমস্যা না।
ওই যে পায়ের লেগে।
তিরিশটা
আরেকবার তিনটা তিরিশটা দিচ্ছে, পরে দিয়ে দেওয়া হয়েছে, ওখানে আবার শুরু হয়েছে। আজকে মানে বারোটা হইব না বাবা?
হুম,
ও বাবা রে বাবা, কপালে দুঃখ থাকলে বাবা সুখ কেউ দিতে পারে না, বুঝে না? সুস্থ মানুষ আল্লাহ আমার এরকম কপালে দিয়ে থুইছে।
হয়েছে কি ভাই?
পায়ে ইনফেকশন হয়েছে।
ডায়াবেটিস তো বাবা, বুঝছো, এই লেগে এই অবস্থা। আজকে দুই বছর, দুই বছর ধরে এই অবস্থা আমি বিছনায়।
আপনি পায়ে কোনো জায়গায় ব্যথা পাইছিলেন হঠাৎ?
না, হঠাৎ এরকম একটু একটু নিচে এই এই এরকম একটা শক্ত হইল, বুঝছো বাবা?
হুম, হ্যাঁ হ্যাঁ
এই শক্তটা হইতে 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 এক বছর গেল এমনি।
হ্যাঁ
তারপর ওই যে কমেন্ট বাথরুমে পইরা অজ্ঞানের মতন হয়ে গেছিলাম গা, ওই জায়গাটা ফাইটা গেল গা।
হ্যাঁ হ্যাঁ, ও
এই কপালে দুঃখ বাবা। ফাই ফাইটা জানার পরে ওইখানে গেলাম বারেমে,
হ্যাঁ,
এই এক্ষণে ভর্তি করতে হইব।
এরা বলছে
হুম,
সাথে সাথে ভর্তি করাইছে।
হ্যাঁ, ওই দিনকে পারে না তো।
ও কেমবে?
ওকে।